এশিয়া কাপ আর্চারির মঞ্চে বাংলাদেশের জাতীয় পতাকা উড়ালেন আব্দুর রহমান আলিফ। রিকার্ভ পুরুষ এককে জাপানের মিয়াতা গাকুতোকে ছয় চার সেটে হারিয়ে সেরা সাফল্য অর্জন করেন এই আর্চার। যথাযথ সহযোগিতা পেলে নিজের সেরাটা দেওয়ার কথা জানান আলিফ। এদিকে দীর্ঘদিন পর পাওয়া এমন সাফল্য আর্চারদের আর্চারদের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলে মত ফেডারেশনের কর্তাদের।
From Bangladesh, Abdur Rahman Ali.
আর্চারিতে দীর্ঘদিনের খরা কাটিয়ে আবারও সেরা সাফল্য পেল বাংলাদেশ। সিঙ্গাপুরে অনুষ্ঠিত এশিয়া কাপ আর্চারির রিকার্ভ পুরুষ এককে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে স্বর্ণপদক জেতেন আর্চার আব্দুর রহমান আলিফ। জাপানের প্রতিদ্বন্দ্বী মিয়াতা গাকুতোকে ছয় চার সেট পয়েন্টে হারিয়ে জাতীয় সঙ্গীতের সুরে পুরো দেশকে খুশির জোয়ারে ভাসান আলিফ। প্রথম দুই সেটে বাংলাদেশি আর্চার এগিয়ে থাকলেও পরের দুই সেটে দারুণভাবে ঘুরে দাঁড়ান মিয়াতা। পঞ্চম সেটের লড়াইয়ে জাপানি এই প্রতিদ্বন্দ্বীকে ছাব্বিশ উনত্রিশ পয়েন্টে হারিয়ে দেশকে বড় সাফল্য এনে দেন আব্দুর রহমান আলিফ।
ফার্স্ট টাইম আমি আমার জাতীয় সঙ্গীত বাজাইতে পারছি বাইরের দেশে এসে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে, আর এটা আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল গোল্ড মেডেল আমার দেশের সবার জন্য আর কি এটা দিছি। ওই ধারাবাহিকতায় আমাদের কোচরা, আমাদের যে স্যাররা, আমাদের যে ইয়ার আছে সবাই আমাদের ওইভাবে সহযোগিতা করতেছে, আর আমরা ওইভাবে প্র্যাকটিস করে যাচ্ছি আঠাশ অলিম্পিক নিয়ে।
আন্তর্জাতিক প্রতিযোগিতায় বেশ কয়েকবার অংশ নিলেও একক ইভেন্টে কখনো স্বর্ণপদক জেতা হয়নি এই আর্চারের। এবার সেই স্বপ্নভঙ্গের বেদনায় না পুড়ে নিজের অর্জনে আরোহণ করলেন পোডিয়ামের শীর্ষস্থানে। এই ধারা অব্যাহত রেখে যথাযথ সহযোগিতায় দেশকে আরও সাফল্য দিতে চান তিনি।
আমি চাই বা আমার টিমমেটরা চাই আর কি বেশি বেশি গেম খেলা, কারণ বেশি বেশি গেম খেললে আমাদের ওয়ার্ল্ড র্যাঙ্কিংটা আপ হবে আর আমরা টিম সহ অলিম্পিকে কোয়ালিফাই করতে পারবো। তো আমার চাওয়া আর কি, আমার ফেডারেশন বা ইয়ার কাছে আমার এটাই চাওয়া যে আমরা যেন সবগুলো গেমে পার্টিসিপেট করতে পারি, তাহলে আমাদের ওয়ার্ল্ড র্যাঙ্কিং এগোবে আর আমরা অলিম্পিক কোয়ালিফাই করতে পারবো।
আর্চারির এই সাফল্যে উচ্ছ্বসিত ফেডারেশনের কর্তারা। সামনের দিনগুলোতে এমন অর্জন আর্চারদের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলে মত তাদের।
আমাদের একটা বড় একটা মাইলফলক দরকার ছিল, because we are progressing and it is the result of our progress. সে তার কষ্টের একটা আউটপুট হচ্ছে আমাদের আজকে এই গোল্ড মেডেল।
এশিয়া কাপে এই ধরনের পদক আমরা ছয় বছর পরে পেয়েছি। যদিও আমরা এর মধ্যে আমরা অলিম্পিকে কোয়ালিফাই করেছি, হ্যাঁ, আমরা সিলভার মেডেল পেয়েছি অনেকগুলা, কিন্তু স্বর্ণ পদক আঠারো সালের পরে এই প্রথম আমরা পেয়েছি।
একটা সময় ছিল যখন রোমান সানার হাত ধরে আর্চারিতে নতুন স্বপ্ন দেখতে শুরু করেছিল বাংলাদেশ। তবে সে অধ্যায় আজ অতীত। নিজের সামর্থ্যের সবটুকু দিয়ে দেশের জন্য সম্মান বয়ে আনতে সেরাটা দেওয়ার কথা জানান আব্দুর রহমান আলিফ। নাসিফ শুভ, jamuna sports.